নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়ে এই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলোর দিকে নজর রাখবো তার মধ্যে প্রথমে রয়েছে 2017-র OMR মামলার শুনানি। গতকাল রাজাশেখর মান্থার এজলাসে এই 2017-র OMR মামলার শুনানি হলো। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো এই মামলাটি কি। 2017 সালে যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষার নিয়োগ, অর্থাৎ 2022-এ যে নিয়োগটা হলো 9533টা শূন্য পদের উপরে, সেই নিয়োগটা হওয়ার পূর্বেই কিন্তু 2017 সালে টেট পরীক্ষার ওএমআরগুলোকে পুরোপুরিভাবে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের নির্দেশে। তো এই বিষয়টাকে নিয়ে কিন্তু যে মামলাটি হয়েছিল সেই মামলাটির কিন্তু শুনানি হয়েছে। তো সেখান থেকে কি আপডেট উঠে আসছে বিস্তারিত আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে রাখি, এবারে প্রাথমিকের সমস্ত মামলা, অর্থাৎ যে নিয়োগ দুর্নীতি মামলা বলো কিংবা আদার্স যে মামলাগুলো, সেগুলো শুনবে বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া ম্যাডাম। হ্যাঁ বন্ধুরা, রাজাশেখর মান্থার এজলাস থেকে কিন্তু ট্রান্সফার করে নিয়ে গিয়ে অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে প্রাথমিকের সমস্ত মামলাগুলিকে। তো এর ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে পর্ষদ অনেকটা চাপে, কেননা আগেও অমৃতা সিনহা ম্যাডাম মহাশয় কিন্তু তিনি প্রাইমারি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন, যার পরবর্তীতে দেখেছিলাম উনার বেঞ্চ থেকে কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছিল। তো প্রাইমারি নিয়োগের জন্য যে বেঞ্চ সেটা কিন্তু বহুবারই পরিবর্তন হলো। প্রথমে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে ছিল, তারপরে আবার অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে ছিল, তারপরে রাজাশেখর মান্থার এজলাসে, তারপরে আবার অমৃতা সিনহার এজলাসে, ঠিক আছে? তো দেখা যাক কি হয় এর পরবর্তীতে। তো প্রথমেই বলে রাখি যে 2017 সালের যে OMR মামলাটি, সেটা হচ্ছে 2017 সালে যে টেট পরীক্ষার নোটিফিকেশান দিয়েছিল এবং 2021 সালে যে টেট পরীক্ষা হয় তো তার রেজাল্ট আসে 2022-এ। তো 2022-এ কিন্তু নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি আসে সেপ্টেম্বর মাস নাগাদ। 9533টা শূন্য পদের উপরে কিন্তু নিয়োগটা এখনও পর্যন্ত চলছে, যার থার্ড কাউন্সিলিং এবং 5% অ্যাডিশনাল প্যানেল বাকি রয়েছে। তো সেটা কমপ্লিট না হওয়ার পূর্বেই কিন্তু মানিক ভট্টাচার্যের নির্দেশে পুরো ওএমআরকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, এরকমটাই কিন্তু জানায় পর্ষদের উকিল। তো এর সঙ্গে আরও জানায় যে বিচারপতি রাজাশেখর মান্থা গত শুনানিতে যে নির্দেশ দিয়েছিল, অর্থাৎ যে তথ্যগুলো জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সেই তথ্য জমা করে এবং সেগুলো কিন্তু পুরোপুরি ডিজিটালাইজ তথ্য, ঠিক আছে, যেটাকে ম্যানুপুলেশন করা অত্যন্ত সহজ একটা ব্যাপার, ঠিক আছে, অর্থাৎ এডিট করা যায় এমন একটা বিষয় আর কি, মানে বাবার নাম, তারপরে হচ্ছে নাম্বার, সমস্ত কিছু এডিট করা সম্ভব। সেই যে ডিজিটাল কপিটা সেটা কিন্তু জমা করে, যেটাকে কোনোভাবেই স্বীকৃতি দেয়নি বিচারপতি রাজাশেখর মান্থা, ঠিক আছে। তো এর পরবর্তীতে তেমন কোনো মন্তব্য করেনি, ঠিক আছে। তিনি জাস্ট মোটামুটি যে তথ্যগুলো কথা বলেছিলেন সেগুলোকে যাতে আরও ভালোভাবে পরিবেশন করে সেজন্য মোটামুটি তিনি বলেছেন এবং সিবিআইকে কড়া নির্দেশ দিয়েছে। 2014-র যে OMR মামলাটি, সেই OMR মামলার মতো একটা কিন্তু সিবিআই নির্দেশ হয়তো আসবে পরবর্তীতে, ঠিক আছে। এখন কোনো নির্দেশ কিন্তু আসেনি। আর তার সঙ্গে পরিবর্তন হয়ে গেল বেঞ্চ, পরবর্তীতে অমৃতা সিনহা ম্যাডাম এই বিষয়গুলো শুনবে এবং তিনি কি রায় দেন সেটাই হচ্ছে দেখার বিষয়। তিনি এই বিষয়গুলোকে নিয়ে কতটা তৎপর হন সেটাও একটা দেখার বিষয়, ঠিক আছে। তো বলে রাখলাম যে এর পরবর্তীতে কিন্তু প্রাইমারির সকল মামলা শুনবে অমৃতা সিনহা মহাশয় ম্যাডাম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর 2014-র OMR মামলার তেমন কোনো শুনানি হয়নি। আর পর্ষদ চাপে রয়েছে, কেন চাপে রয়েছে? কেননা অমৃতা সিনহা ম্যাডাম কিন্তু তিনি বারংবার পর্ষদের বিপক্ষেই কিন্তু রায় দিয়েছিলেন, ঠিক আছে। তোমরা হয়তো জেনে থাকবে যে এই যে ডিপিএসসি ওয়াইজ যে প্যানেল প্রকাশের বিষয়টা তিনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন। তো তার পরবর্তীতে সেটা কিন্তু গিয়েছে ডিভিশন বেঞ্চে, যেটা হরিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে বর্তমানে রয়েছে, ঠিক আছে। তো ম্যাডাম কি করেন সেটাই হচ্ছে দেখার বিষয়। তো অবশ্যই কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.